আসসালামু আলাইকুম। এখন আছি আমি আমি নওগাঁ জেলার ধামুর উপজেলায়। রাস্তায় যেতে যেতে একটা আম বাগান বাজলো, দেখে খুব বিস্মিত হলাম। এই ছোট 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 গাছ একদম দেখেন এই আম, ছোট ছোট গাছে মাশাআল্লাহ, আল্লাহর আল্লাহর কি নিয়ামত, কত আম ধরছে দেখেন। এই যে দেখেন আম, আম মাটির সাথে মিশে আছে আমগুলো। জাস্ট এগুলি কি আম বলে ভাই?
আর বাড়ি
এই যে আমের, এই আমগুলোর নাম হচ্ছে বারুইপুর আম না? এগুলো কি মিষ্টি হয় খুব ভাই? এদের একদম মাটির থেকে মনে হয় মানে ছয় ইঞ্চি আট ইঞ্চি উপরেও আম। সত্যি আল্লাহর কাছে কৃতজ্ঞতা করা ছাড়া আর কোনো ভাষা নেই। এই দেখেন মাটিতে একদম জাস্ট মাটিতে মিশে আছে আম, একদম মাটির সাথে মিশে গেছে আম। দেখে খুব ভালো লাগলো, এরকম কখনো দেখিনি যে মাটির সাথে আম, এত ছোট ছোট গাছে।
এই দেখেন
দেখেন আম, আমি আর কখনো দেখিনি এরকম এত ছোট গাছে যেটা এত আম হয়। আমগুলো নাকি খুব মিষ্টি হয়, ভালো লাগলো।
ব্যানানা গাছও আছে, ব্যানানা আমও আছে। এই এইগুলা টক।
তার মানে এখনো বিচি দাবে।